আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে এর মধ্যে একটা উপদেশ দিয়েছিলেন, ও আমার সন্তান, খবরদার তুমি জমিনের ভিতরে দম্ভ করে চলো না, জমিনের উপরে অহংকার করে চলো না, কারণ অহংকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবরিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সে ব্যক্তি জান্নাতে যাবে না যার অন্তরের মধ্যে একটা সরিষা দানা পর্যন্ত অহংকার থাকবে। কি থাকবে? সে ব্যক্তি জান্নাতে যাবে না যার অন্তরের মধ্যে একটা সরিষা দানা পর্যন্ত অহংকার থাকবে। এখন চিন্তা করেন, আপনার আমার মধ্যে কত অহংকার আছে, একটু হিসাব মিলান। আমি এলাকার মেম্বার হয়ে কি অবস্থা করি, আমার পার্টে হাঁটা যায় না, পাশ দিয়ে চলা যায় না, আর এমপি হলে তো কোনো কথাই নাই, টিকিট কাইটাও তার সাথে দেখা যায় না। অথচ এই জনগণের জন্য একজন এমপি নির্বাচিত হয়, একজন চেয়ারম্যান নির্বাচিত হয়, নির্বাচন হওয়ার শেষ হয়ে যায়, আর কোনো খবর থাকে না। এই জন্য আল্লাহ নবী বলতেছেন, যার অন্তরের মধ্যে একটা সরিষা দানা পর্যন্ত অহংকার থাকবে সে জান্নাতে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বলেন, ওমান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন মিন ঈমান লা ইয়াদখুলুন নার। যে ব্যক্তির মধ্যে অন্তরের মধ্যে একটা সরিষা দানা পর্যন্ত ঈমান থাকবে সে জাহান্নামে যাবে না। ঈমান হচ্ছে আশা এবং ভয়ের মাঝে নিহত। তো আমরা চিন্তা করব, অহংকার যদি আমাদের অন্তরে থাকে তাহলে কোথায় যাব না? জান্নাতে যাব না। আর ঈমান যদি থাকে তাহলে কোথায় যাব না? জাহান্নামে যাব না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, যারা এই দুনিয়ার বুকে, যারা এই জমিনে দম্ভ করে চলবে, অহংকারের সাথে চলবে, তাদের পরিণতিটা কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়াখরুজু উনুকুম মিনান নারি ইয়াউমাল কিয়ামাতি লাহু আইনানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের দিন জাহান্নাম থেকে একটা ঘাড় বেরিয়ে আসবে, একটা মাথা বেরিয়ে আসবে। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, জাহান্নাম থেকে যেই মাথা বেরিয়ে আসবে, যেই ঘাড় বেরিয়ে আসবে, এটা কি শান্তির সংবাদ শোনাবে? কি শোনাবে? কথা কন না, শাস্তির সংবাদ শোনাবে না? ও কি শান্তি দেওয়ার জন্য আসবে না? আসো সবাই বসো, আম কাঁঠাল খাও, এরপরে এখন সাপাই নবাব নাকি পেয়ারাও হওয়া গেছে, তোমাদের জন্য পেয়ারা দিয়ে অভ্যর্থনা দেওয়া হবে, এরকম বলবে নাকি? কি করবে? আল্লাহ নবী বলতেছেন, জাহান্নাম থেকে যেই মাথাটা বেরিয়ে আসবে, লাহু আইনানে, তার থাকবে দুইটা চোখ, তুবসিরানে, এই চোখ দিয়ে সে দেখবে, আর কি থাকবে? বা উযনানে, দুইটা কান থাকবে, তাসমিয়ানে, এই কান দ্বারা সে শুনবে।
ওয়ালিসানুন, তার থাকবে একটা জিহ্বা, ইয়ান্তিকু, এই জিহ্বা দ্বারা সে কথা বলবে। কি কথা বলবে? এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়াকুলু, সে বলবে, ইন্নী উকিলতু বিসালাসাতিন, ওই জাহান্নাম থেকে যে মাথাটা বেরিয়ে আসবে ওই জিহ্বা দিয়ে বলবে, ও মানব মণ্ডলী শোনো, আমি তিন শ্রেণীর মানুষের জন্য উকিল নিযুক্ত হয়েছি, আমি তিন শ্রেণীর মানুষের জন্য এসেছি। কয় শ্রেণী? কয় শ্রেণী? তিন প্রকার মানুষের জন্য এসেছি। এর মধ্যে এক নম্বর হলো বিকুল্লি জাব্বারিন আনিদ, ওই সকল অহংকারী জালেমদের জন্য আমি এসেছি, যারা জমিনে অহংকার করত, অযথা দম্ভ করত, জুলুম করত, অন্যায় করত, অত্যাচার করত, তাদের জন্য আমি এসেছি। কাদের জন্য? অহংকারকারীদের জন্য, দাম্ভিকদের জন্য আমি এসেছি। কিসের আশায় কিসের নেশায় চলছো দম্ভ ভরে, যাকে দিয়েছি জিত তুই সেই মাটির উপরে। আমাদের আল্লাহ কি দিয়ে সৃষ্টি করছেন? জোরে বলেন। এই মাটি উপরে আপনি দম্ভ করে চলতেছেন, অহংকার করে চলতেছেন, আপনার কি মনে এই ভয় লাগে না এই মাটির নিচে আবার যেতে হবে? এই মাটির উপর যদি আপনি ভালো কাজ করেন, এই মাটি আপনাকে ভালো রাখবে। এই মাটির উপরে যদি আপনি খারাপ কাজ করেন, মনে রাখবেন এই মাটি আপনাকে বিন্দু পরিমাণও ছাড় দিবে। কিসের আশায় কিসের নেশায় চলছো দম্ভ ভরে, যাকে দিয়েছি জিত তুই সেই মাটির উপরে। চূর্ণ হবে দম্ভ সবই, চূর্ণ হবে দম্ভ সবই, কিছুই তো রবে না। শেষ নিদানে মাটিতে তোর হবে রে বিছানা, শেষ নিদানে মাটিতে তোর হবে রে বিছানা। মাটি হবে আসল বাড়ি, মাটি হবে আসল বাড়ি, মাটিতে ঠিকানা। শেষ নিদানে মাটিতে তোর হবে রে বিছানা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর লোকের জন্য এই মাথাটা বেরিয়ে আসবে। এক নম্বর শ্রেণী হলো যারা অহংকার করে, কি করে? এই দুনিয়ার বুকে যারা দম্ভ ভরে চলে, জুলুম করে চলে, তাদের জন্য। দ্বিতীয়ত কাদের জন্য আসবে? যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে সমকক্ষ নির্ধারণ করে, শরীক করে। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু করতে পারেন, আবার আমার নেতাও সবকিছু করতে পারেন, এইরকম যারা মনে করে তাদেরকেও সাইজ করবে মাথা এসা। তিন নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে 3 নম্বর যাদের সাথে এই মাথা সাক্ষাৎ করবে, অবিল মুসাউবিরিন, যারা সুন্দর সুন্দর ছবি আঁকে। কি আঁকে? প্রাণীর ছবি আঁকে, মানুষের ছবি আঁকে, এদের জন্য এই মাথা আসবে। আমাদের ঘরে ঘরে ছবি আছে না নয়? আজকের চারুকলায় যারা পড়ে, ভাস্কর্য নির্মাণ করে, মূর্তি নির্মাণ করে, ছবি আঁকে, আর আমরা তাদেরকে বলি শিল্পী। ওই শিল্পীর গোষ্ঠী শুদ্ধ আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করবে। কিয়ামতের ময়দানে বলবে যে ছবিগুলো আঁকছিলি ওইগুলোর প্রাণ দে। ওর বাপের ক্ষমতা আছে? জোরে বলেন আছে? পারবে না। এই কারণে ছবি আঁকা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখলেন আয়েশার ঘরের সামনে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জন্য একটা বালিশ বের করলেন। তাকাইয়া দেখে আল্লাহ নবী ওই বালিশের মধ্যে ছবি। কি দেখে? ছবি। আল্লাহ নবী ঘরে প্রবেশ করলেন না। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি ঘরের ভিতর প্রবেশ করেন না? আমি কি কোনো অন্যায় করেছি, অপরাধ করেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আয়েশা, তুমি যেই বালিশটা কিনেছো ওই বালিশের মধ্যে ছবি, যেই ঘরের মধ্যে ছবি মূর্তি থাকে ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত ঢোকে। চাঁপাই নবাবগঞ্জ ঢোকে। জয় বলেন, যেই ঘরের মধ্যে ছবি মূর্তি থাকে আল্লাহর রহমত ঢোকে। এই জন্য ছেলে বিদেশে আছে, সেনাবাহিনীতে চাকরি করতেছে, দূরে করতেছে, ছবি একটা বিশাল বান্দাইয়ে ঘরের সামনে ঝুলাই রাখবেন, এটা কি ঠিক হবে? কথা বলেন না, এই কাজ করবেন না। ঘরের মধ্যে ছবি রাখলো ওই মাথায় এসে তাকে শাস্তি দেবে। এই তিন শ্রেণী পেলাম। কয় শ্রেণী? এক নম্বরে অহংকারকারী, দুই নম্বরে শিরককারী, তিন নম্বরে যে ছবি অঙ্কন করে সে। কথা বুঝতে পারছেন? এরপরে কোন মানুষের পক্ষে অহংকার করার মতো শোভা পায় না, কারণ অহংকার একমাত্র আল্লাহ করতে পারেন, তিনি কারো মুখাপেক্ষী নন। কিন্তু একজন মানুষ আর একজনের কাছে মুখাপেক্ষী, একজন মানুষকে আর একজন মানুষের দরকার। আপনাদের আমাকে দরকার, আমাকে আপনাদেরকে দরকার, ঠিক না? প্রেসিডেন্টের নাগরিকদের দরকার, নাগরিকদের প্রেসিডেন্টের দরকার। এইভাবে পৃথিবীর বুকে যে যে স্তরের মানুষ আছে না কেন, সবাই একজন আর একজনের প্রতি নির্ভরশীল। কিন্তু এক যিনি আল্লাহ, তিনি কারোর উপর নির্ভরশীল না। এই কারণে আল্লাহ বলতেছেন হাদিসে কুদসির মধ্যে, আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাত ইজারি, কিবরিয়া তথা অহংকার হলো আমি রব্বুল আলামিনের গায়ের চাদর। কি গায়ের চাদর? আর বরত্ব মহানত্ব হলো আমার লুঙ্গি। সুতরাং আমার এই চাদর কিংবা লুঙ্গি ধরে যে ব্যক্তি টান দিবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের সাথে সাক্ষাৎ করাবো।
নাউজুবিল্লাহ। এই জন্য অহংকার করা যাবে না। এই পৃথিবীতে যারা অহংকার করেছেন তাদের দৃষ্টান্ত রব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। বহু জাতির কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করছেন। যারা এই পৃথিবীতে অহংকার করত, এমন একটা জাতি ছিল হযরত হুদ আলাইহিস সালামের জাতির নাম ছিল আদ জাতি। কি জাতি? এই আদ জাতি তারা বাগদাদের ইরান শহরে বসবাস করত। তাদের একটা বৈশিষ্ট্য ছিল, তারা ছিল ইঞ্জিনিয়ার। কি ছিল? প্রকৌশলী ছিল তারা। বড় বড় দালান কোঠা বানাইতো তারা। এই বড় বড় উঁচু উঁচু বিল্ডিং বানাইতে বানাইতে এদের মনের মধ্যে অহংকার এসে গেছে। বলতেছে যে আমরাই শ্রেষ্ঠ। কি বলতেছে? আমরাই শ্রেষ্ঠ, আমাদের উপর আর কেউ শ্রেষ্ঠ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সেই কথা বর্ণনা করলেন, সেই জাতির কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাআম্মা আদুন ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হাক্কি ওয়া ক্বালু মান আশাদ্দু মিন্না কুওয়াতান। ওই আদ জাতি যখন বড় বড় বিল্ডিং বানানো শুরু করলো, ইমারত বানানো শুরু করলো, ওরা বলতে লাগলো যে কে আছে আমাদের চেয়ে শক্তিশালী? জোরে বলেন নাউজুবিল্লাহ। সবচেয়ে শক্তিশালী তো আমরা। বলেন তো সবচেয়ে শক্তিশালী কে? আরো জোরে বলেন। ওরা সেই কথা বলে বলে সবচেয়ে শক্তিশালী হলাম আমরা আদ জাতি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওদের সতর্কের জন্য বলে দিলেন, ওরে বোকা আদ জাতি, তোরা কি দেখো না যে তোদের সৃষ্টি করছে কেডা? সৃষ্টি করছে? তা ধরেন আমাকে একজন সৃষ্টি করছে, আর আমি যদি বলি আমি তার চেয়ে শক্তিশালী, আমি বড় আহম্মক না? আমি বড় বোকা না? এর চেয়ে বোকা আছে নাকি? এর চেয়ে বোকা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওরা বলে যে সবচেয়ে শক্তিশালী আমরা, কিন্তু আল্লাহ তো ওদেরকে সৃষ্টি করছেন, তাহলে সবচেয়ে শক্তিশালী কে? এরা যখন এরকম অহংকার নিয়ে জমিনের মধ্যে চলা শুরু করলো, আল্লাহর নবী হুদ আলাইহিস সালাম তাদেরকে বারবার সতর্ক করা শুরু করলো, কিন্তু তারা মানলো না। আল্লাহর নবী হুদ বললেন, তোমাদের উপর কিন্তু শাস্তি আসবে। ওরা সে কথায় কোনো ভ্রুক্ষেপ দিল না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ফাআরসালনা আলাইহিম রিহান সরসারান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওদের অহংকার যখন চরম সীমায় পৌঁছে গেছে, ওরা যখন অহংকার করতে লাগলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদের ধ্বংসের জন্য কামান বিমান কিছুই পাঠাই নাই, একটা বাতাস পাঠাইছি। কি পাঠাইছি? বাতাস পাঠাইছি। রিহান সরসরান, রিহান সরসরান, ঝঞ্ঝা বাতাস আমি পাঠাইছি। ঝঞ্ঝা বাতাস পাঠাইয়া ওদের 14 গোষ্ঠী সহ সব উড়াইয়া দিছি। এমন কায়দায় উড়াইয়া দিছি ওদের চিহ্ন পাওয়া যায় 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 না। এরকম আল্লাহ উড়াইয়া দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়ামিন হুসুমা।
আমি ওদের উপর যে আযাব দিলাম, এই যে ঝঞ্ঝা বায়ু দিলাম, এই যে বাতাস আমি আযাব হিসেবে ওদের জন্য প্রেরণ করলাম, এই বাতাস 8 রাত্রি এবং 7 দিন অনবরত বাতাস চলতে রয়েছে। কি করছে? 8 রাত 7 দিন পর্যন্ত এই বাতাস ঝঞ্ঝা বায়ু এসে ওই আদ জাতির গোষ্ঠী শুদ্ধ সব শেষ করে দিচ্ছে। এই কারণে খবরদার ভাইজান, অহংকার করবেন না।